আজকে আমার গ্রাজুয়েশন সেরিমনি প্রোগ্রাম আছিল, খুব ভালো হয়েছে, এনজয় করলাম এবং বেবি লইয়া ফ্যামিলি সব দোয়া করবা আপনারা এবং সব স্টাডি করবা, গ্রাজুয়েট হইবা এবং দেশও দেশ উন্নয়ন করবা ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার গ্রাজুয়েশন সেরিমনি সেলিব্রেট করলাম। আজকের এই দিনটার জন্য আমি অনেক আহ, অপেক্ষায় ছিলাম।
দীর্ঘ দেড় বছরের জার্নি আজকে সফল সমাপ্তি। আ- আজকে আমার মেয়ের সাথে আমার ওয়াইফ পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করলাম, যেটা আসলে মোটেও সহজ আছিল না। অনেক চেষ্টা, অনেক ত্যাগের বিনিময়ে আমরা আসলে এই জার্নিটা সফল করতে পারছি।
আসলে বলতে গেলে Bangladesh থেকে এসে এই দেশে পোস্ট গ্রাজুয়েট কমপ্লিট করা অনেকটা টাফ একটা বিষয়। এরপরে আমরা যারা আসছি, বলতে গেলে একরকম বা- আহ, মানে একদিক দিয়ে বলতে গেলে আসলে আমরা সৌভাগ্যবান, কারণ এই দেশে এসে অনেকেই ঝরে যায়, সবাই গ্রাজুয়েশন কমপ্লিট করে না। আমরা যারা আছি, বেশিরভাগই আমরা যারা Bangladesh থেকে আসছি, সবাই দেশের থেকে এই দেশের পড়ালেখাটা অনেক, আমার কাছে মনে হয়েছে অনেক ইজি। তো আমরা সবাই গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারছি, এর জন্য আমাদের খুবই আনন্দ লাগতেছে।
আমি কলকাতার, আমি আর আমার এই সব থেকে পুরনো বন্ধু আমার জীবনে, আমরা কলকাতা থেকে আসছি। আমার নাম ভাস্বর, আমার বন্ধুর নাম অর্ক। এবং আজকে আমাদের এখানে আমার গ্র্যাজুয়েশন সেরিমনি ছিল ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার থেকে। আমরা আমি এমএসসি ম্যানেজমেন্ট পড়েছি এবং সেটা ফার্স্ট ক্লাস অনার্স নিয়ে পাশ করেছি। এবং আজকে আমার গ্র্যাজুয়েশন সেরিমনি ছিল, যেটা কনভোকেশন বলে আমরা জেনে থাকি।
আজকে এই দিনটা আমার কাছে অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে এবং এই ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার থেকে আমি আমার গ্রাজুয়েশনটা কমপ্লিট করতে পেরে সত্যি খুবই আহ, নিজেকে খুবই আহ, গর্বিত মনে করছি অ্যান্ড
আমরা লাগি সবাই দোয়া করবা, আমার মেয়ের লাগি দোয়া করবা। আর যারা যারা আরো যারা গ্রাজুয়েশন কমপ্লিট করছেন তারা সবার প্রতি শুভকামনা।
এবং এইখানে যে অ্যারেঞ্জমেন্টস হয়েছে, this is like too good. মানে আমার অত্যন্ত ভালো লেগেছে এখানে এসে। মানে এটা একটা, আমি ইনিশিয়ালি খুব একটা এক্সাইটেড ছিলাম না, কারণ আমি ডিগ্রিটা অলরেডি হাতে পেয়ে গেছি। কিন্তু এই আজকে যে দিনটা, এটা অত্যন্ত স্পেশাল হয় সব গ্র্যাজুয়েটসদের জন্য। যেহেতু আমি আহ, কলকাতাতে যখন আমি আমার ব্যাচেলার্স করি,
অনেক বেশি ভালো লাগছে। সো তার আর বাইরের ওয়েদারটা আজকে খুবই খারাপ।
আহ, যে- আমার সেরিমনি সেরকম খুব খুব একটা কিছু হয়নি ইউনিভার্সিটি অফ ক্যালকাটাতে, বাট এখানে এসে এই দিনটার জন্য আমি অত্যন্ত এক্সাইটেড ছিলাম। এবং আজকে প্রতিটা মুহূর্ত যেটা আমি কাটিয়েছি ওই ক্যাথিড্রালের ভেতরে, প্রত্যেকটা মুহূর্ত আমার মনের খুব কাছে হয়ে থাকবে আমার সারাটা জীবন।
আমার সাথে আমার হাজব্যান্ড অ্যান্ড আমার বেবি আছে। সো আমি আমার হাজব্যান্ড এবং আমার ছেলেকে নিয়ে আজকের এই দিনটা সেলিব্রেট করতে পেরে খুব বেশি আনন্দিত, খুবই খুশি।
কাফু।